বন্ধু, আজকের রেসিপি ডিম কারি। আমি এখানে চারটে ডিম ব্যবহার করেছি। মশলার জন্য নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ, কিছু ধনে পাতা, আদা রসুন। আমি এগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ বসাতে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে কড়াইটা গরম করতে দিয়ে ডিমগুলো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, সেখানে ডিমগুলো দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেখানে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। মশলাগুলো দিয়ে একসাথে ভালো করে নিয়ে ধনে পাতা পেস্ট দিয়ে মশলাটা ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। স্বাদ মতন লবণ ব্যবহার করেছি। এখানে আমি হলুদের কথাটা হলুদ দেখাতে ভুলে গেছি। বেশ ভালোই আস্তে আস্তে কষিয়ে নেব। তারপরে জল ঢেলে দিয়েছি, এক বাটি পরিমাণ মতো জল দিলাম। জলটা জাল উঠেছে, তখন আস্তে আস্তে ডিমগুলো আমি আবার দিয়ে দেব। দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো আঁচ কম আঁচ করে এটা ঢেকে রাখবো। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগবে। পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি, স্বাদ মতন চিনি।